brazil একটা দেশ, কিন্তু এই নামটা শুনলে সবার আগে মনে পড়ে football, পেলে, Neymar, রোনালদোদের মতো কিংবদন্তিদের। বলা হয়ে থাকে যাহাই football তাহাই brazil. Football ইতিহাসের সবচেয়ে সফলতম দলটি হচ্ছে brazil. Brazil হচ্ছে একমাত্র দল যারা কিনা প্রতিটা বিশ্বকাপের প্রতিটা মঞ্চে অংশগ্রহণ করেছে। আজ সেই দলটারই 2026 বিশ্বকাপে অংশগ্রহণ করা নিয়ে প্রশ্ন উঠেছে। যে দলটা ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে থেকে টানা কয়েকটা বছর কাটিয়ে দিত, আজ সেই দলটাই আছে র্যাঙ্কিংয়ের তলানিতে। brazil ফুটবলের এই অধপতনের কারণ কি? কেন দিন দিন ধ্বংস হচ্ছে ব্রাজিলের শৈল্পিক football? চলুন আজ সেটাই বিশ্লেষণ করি। কিন্তু সেটা জানার আগে আপনাকে জানতে হবে ঠিক কখন থেকে brazil ফুটবলের উত্থান শুরু হয়। সাল 1930, উরুগুয়েতে প্রথমবারের মতো the biggest game on earth FIFA World Cup শুরু হয়। আর প্রথমবারই ফাইনালে আর্জেন্টিনাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় উরুগুয়ে। এরপর টানা দুইবার চ্যাম্পিয়ন হয় ইতালি। কিন্তু ব্রাজিলের football ইতিহাসে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল 1950 সালে নিজেদের দেশে বিশ্বকাপ আয়োজন করা। যদিও সেই বিশ্বকাপে নিজেদের ঘরের মাঠে ফাইনালে উরুগুয়ের কাছে 2-1 গোলে হেরে যায় brazil. আর এটাই ছিল brazil ফুটবলের সাকসেসফুলের মেইন টার্নিং পয়েন্ট। ফাইনালে brazil হেরে যাওয়ার পর ব্রাজিলের ছোট থেকে শুরু করে সব বয়সীরাই ফুটবলটাকে ফিল করতে শুরু করলো। অলিতে গলিতে সবাই football নিয়ে ব্যস্ত থাকে। ড্রাগ, জুয়ার নেশা ছেড়ে সবাই ফুটবলের নেশায় পড়ে। আর তখন থেকেই brazil ফুটবলের আতরঘর হয়ে ওঠে, যেটার হাতে নাতে ফল পায় brazil. 1958 বিশ্বকাপ আসার আগে ব্রাজিলকে লিড দেওয়ার জন্য তিনজন ইয়াং ফুটবলার আসে। 22 বছর বয়সী নেতো, 17 বছর বয়সী জোসে আলতাফিনো আর 16 বছর বয়সী উঠে আসে ফুটবলের রাজা পেলে। তাদেরই হাত ধরে 1958 সালে সুইডেনের বিপক্ষে brazil প্রথম বিশ্বকাপ ঘরে তোলে। কিন্তু সবচেয়ে নোটিশ করার যে বিষয়টি হচ্ছে, ফাইনালে সুইডেন অনেকটা ট্যাকটিক্স বেসড করে football খেলে। প্লেয়ারদের নির্দিষ্ট পজিশন, সবাই একটা প্যাটার্ন ফলো করেছিল। এক কথায় এই সময়ের মডার্ন football খেলেছিল সুইডেন, যার কারণে টেকনিক্যালের দিক দিয়ে সুইডেন অনেকটা brazil থেকে এগিয়ে ছিল। কিন্তু brazil তা কিছুই করে নাই। নিজেদের শৈল্পিক football, মারাত্মক পজিশন ও দুর্দান্ত ball controlling, passing, powerful football, dribbling তা দিয়েই সুইডেনকে সেদিন হারিয়ে brazil প্রথম বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়। আর তারপর 1962, 1970 সালে brazil আবার চ্যাম্পিয়ন হয়। কোনো রকম ট্যাকটিক্স ছাড়াই নিজেদের শৈল্পিক football দেখিয়ে সারা বিশ্বে তখন সাড়া ফেলে দিয়েছিল ব্রাজিলিয়ানরা। তারপরও ব্রাজিলের ফুটবলাররা সবাই ব্রাজিলিয়ান ক্লাবেই খেলেছিল। 1970 সালের ব্রাজিলের স্কোয়াডের 22 জনই ছিল ব্রাজিলিয়ান ক্লাবের, যার কারণে সবার মধ্যে একটা বর্ডার ছিল। সবাই ব্রাজিলের সেই পুরনো শৈল্পিক ফুটবলটাই খেলতো। কিন্তু তারপরে আসে brazil ফুটবলের বিরাট পরিবর্তন। ইউরোপের নামিদামি ক্লাবগুলোতে বাড়তে থাকে ব্রাজিলিয়ান ফুটবলারদের ডিমান্ড। 1974 বিশ্বকাপ আসার আগে ব্রাজিলের অনেক ফুটবলাররাই ইউরোপের ক্লাবে যোগ দেয়। কারণটা মডার্ন football শেখার জন্য নয়, নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক ব্রাজিলিয়ানরাই ইউরোপে চলে যায়।
প্রথম দিকে ব্রাজিলিয়ানরা যে শৈল্পিক ফুটবলার, পাওয়ারফুল ফুটবলে বিশ্বাস করত, ইউরোপে যাওয়ার কারণে সে সব কিছুরই পরিবর্তন হয়, যার কারণে 1970 সালের পর 1990 সাল পর্যন্ত brazil আর কোনো বিশ্বকাপ জিততে পারেনি। যদিও এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে একাধিক কোচ পরিবর্তন করা। এই সময়টায় ব্রাজিলকে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়তে হয়েছে। দলের একাধিক ফুটবলার ইউরোপের ক্লাবে যোগ দেওয়ার কারণে নিজেদের ফ্রিস্টাইল ফুটবল আর ইউরোপের ট্যাকটিক্স ফুটবলের মধ্যে দলের প্লেয়ারদের মধ্যে অনেক গ্যাপ তৈরি হয়, যার কারণে বারবার কোচ পরিবর্তন করতে হয়। তবে সব কিছু শেষ হয়ে শুরু হয় ব্রাজিলের নতুন জেনারেশনের football. Cafu, Ronaldo, Ronaldinho, Kaka, Roberto Carlos. তখন ফুটবলে ব্রাজিলের এই লাইন আপটি ছিল সবচেয়ে বেশি ভয়ঙ্কর। যদিও তারা অনেকেই ইউরোপে খেলতো, কিন্তু তাদের নার্ভ এতটাই পাওয়ারফুল ছিল, জাতীয় দলে এসেও নিজেদেরকে মানিয়ে নিজেদের ফ্রি স্টাইলে ফুটবল খেলে ব্রাজিলকে আবার ফিরিয়ে এনেছিল। ব্রাজিলকে আবার বিশ্বকাপের টানা তিনটি ফাইনালে নিয়ে গিয়েছিল, যার মধ্যে 1994 আর 2002 সালে brazil আবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়। তবে আরেকটি নোটিস করার দিক হচ্ছে, 1970 সালের বিশ্বকাপে যখন brazil চ্যাম্পিয়ন হয় তখন দলের 22 জনই ছিল ব্রাজিলিয়ান ক্লাবের, আর 1994 সালে brazil যখন আবার বিশ্ব চ্যাম্পিয়ন হয় তখন দলের 11 জন ছিল ব্রাজিলিয়ান ক্লাবের। কিন্তু 2022 সালে এসে সে সংখ্যাটা দাঁড়ায় মাত্র 3 জনে। 2022 বিশ্বকাপে brazil মাত্র 3 জন ছিল যারা কিনা ব্রাজিলিয়ান ক্লাবে খেলত। 2002-এর পর থেকেই শুরু হয় ব্রাজিলের আবার হতাশার গল্প। বারবার কোয়ার্টার আর সেমি থেকেই বিদায় নিতে হয় সেলেসাওদের। 2002-এ কাফু, রোনালদো, রোনালদিনোরা ব্রাজিলকে যেভাবে রিপ্রেজেন্ট করত তা বর্তমানে এক Neymar ছাড়া কারোর দ্বারাই সম্ভব হচ্ছে না। আজ brazil দলের মধ্যে সেই পাওয়ারটি দেখা যায় না, সেই ইউনিটি দেখা যায় না, আর এগুলো হচ্ছে ব্রাজিল ফুটবলে ডাউনফলের মূল কারণ। তবুও সবশেষে একটাই আশা, brazil ফিরবে তাদের পুরনো রূপে, brazil ফিরবে তাদের পুরনো ছন্দে।